বলা যাবে না ফেন্সি আপু আমি এই ড্রেসটা পাইনি, ফেন্সি আপু আমি এই ড্রেসটা পাইনি বলা যাবে না। মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে তোমরা হচ্ছে আমাদের এই পিওর জমজম সুইস কটনের হচ্ছে ড্রেসটা পেয়ে যাচ্ছ। ফুল ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর, কালারটা জাস্ট দেখো, অনেক সুন্দর একটা কালার ভাই। দুপাট্টা দেখাই তোমাদেরকে পাগল হয়ে যাবা এটার ওড়না দেখলে। এই হচ্ছে আপনাদের পেছনের প্রিন্টটা দেখেন কি সুন্দর। এইটা বলা যাবে না যে ফেন্সি আপু আমি এই ড্রেসটা পাইনি, তুমি আমার জন্য আবার নিয়ে আসো, এটা বলা যাবে না। কারণ আমরা এখন আপনাদেরকে যে অফার প্রাইসটা দিচ্ছি, দয়া করে এই সময়টার মধ্যে গ্র্যাব করবেন আর সব সময় লাইভ দেখার ট্রাই করবেন, তাহলে আপনারা অফার প্রাইসে পাবেন, ঠিক আছে? এটার অফার প্রাইস মাত্র আমাদের এক হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা এই ড্রেসটা পাবো, মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা এই ড্রেসটা পাচ্ছি। সো যারা যারা অর্ডার কনফার্ম করবেন একটু তাড়াতাড়ি করতে হবে, একটু তাড়াতাড়ি চট জলদি আমরা অর্ডার কনফার্ম করব। এই হচ্ছে আপনাদের প্যান্টটা, প্যান্টটা দেখবেন অনেক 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 বেশি পরিমাণে একদম। এটা হচ্ছে আমাদের যারা যারা আপনারা এখানে ফ্রি সাইজের প্যান্ট আমার কাছে চেয়েছিলেন, এটা ফ্রি সাইজের প্যান্ট, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর কালারটা, মিষ্টি একটা পিঙ্কিশ মিষ্টি কালার, পরলে ভালো লাগবে, দেখতে সুন্দর, অনেক মানে মালাই লাগতেছে কালারটা। দেখেন কি সুন্দর একটা powdery powdery colour, right? Okay, thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত দিতে পারবো, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, এক হাজার দুশো পঞ্চাশ টাকা করে প্রাইস পড়বে। কালার কস গ্যারান্টি আছে, একবার ওয়াশের পর যদি কালার কসে কোনো প্রবলেম হয় আমরা চেঞ্জ করে দিব। That's it, thank you.